আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি উত্তম অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, যিনি সমস্ত আলমের রব। আপনি যদি কামিয়াব হতে চান, আপনি যদি খাঁটি মুমেনে পরিণত হতে চান, আপনি যদি আল্লাহর বান্দা আব্দুহু হতে চান, আপনি যদি একজন কুলবুল মুমিনিন হতে চান, তাইলে অবশ্যই আপনাকে উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। অর্থাৎ আপনার নফসকে পরিশুদ্ধ নফস, খাঁটি নফস এবং উত্তম চরিত্রের নফস নফসে রূপদান করতে হবে, যাকে বলা হয় নফসে মুতমাইন্না। এই উত্তম চরিত্রের নফস আপনার লক্ষ্যে পৌঁছার প্রথম ধাপ। আপনি যদি উত্তম চরিত্রের নফস গঠন করতে চান, তাইলে আপনাকে জীবিত থাকতেই আপনাকে মরতে হবে, অর্থাৎ জীবিত প্রাণে আপনাকে মরতে হবে। আপনি দেহ থাকতেই আপনাকে দেহহীন হতে হবে, দেহ বর্জিত হতে হবে। দেহ থাকতেই আপনাকে দেহ ত্যাগ করতে হবে। বলতে পারেন যে তার কারণ কারণ হলো নফস যত অপকর্ম করে দেহকে দিয়েই করায়, কিন্তু বিভিন্ন চাহিদায়, বিভিন্ন লোভে, বিভিন্ন লালসায়, বিভিন্ন আমিত্ব অহমিকা অহংকারে পরেই নফস এই কাজগুলো দেহকে দিয়ে করায়। তাহলে দেহ যদি আপনার না থাকে, দেহ বিবর্জিত যদি আপনি হয়ে যেতে পারেন, তাহলে তো আপনি সমস্ত চাহিদা থেকে শূন্য। কারণ নফস যাকে দিয়ে সে এই সব কাজগুলো করাবে, যাকে দিয়ে সে অশ্লীলতার কাজ করাবে, পাপাচারের কাজ করাবে, সেটাই তো নেই, সেটাকেই তো আপনি ত্যাগ করেছেন, আপনি শূন্য হয়ে গেছেন। কাজেই নফসের আর কোনো চাহিদা থাকবে না, নফসের আর কোনো লোভ থাকবে না।
নফসের চাহিদা, নফসের লোভ, লালসা, আমিত্ব, অহমিক, অহংকার সব কিছুই তখনই থাকে যখন তার প্রয়োজন সে বোধ করে। তাহলে যে দেহ থাকতে দেহ নাই, সেখানে চাহিদাও নাই, কাজেই নফসের এই অপকর্ম করার কোনো প্রয়োজনও নাই। কাজে আপনাকে দেহ থাকতেই দেহ ত্যাগ করতে হবে। শরীয়তিভাবে আপনি দেহের অধিকারী, কিন্তু হাকিকিভাবে আপনি দেহ বর্জিত, দেহহীন, দেহও নাই, চাহিদাও নাই। নফস সমস্ত চাহিদা থেকে মুক্ত, নফস সমস্ত চাহিদা থেকে মুক্ত, শূন্য। অবশ্যই আপনি কামিয়াব হবেন, অবশ্যই নফস পরিশুদ্ধ হবে, পরিশুদ্ধ থাকবে। নফসের আর কোনো লোভ লালসা, অহমিকা, আমিত্ব কিছুই নাই। আল্লাহ পাক সবাইকে কামিয়াব হওয়ার, খাঁটি মুমেন হওয়ার তৌফিক দান করুক। আমিন।